বাইক চেয়ে না পেয়ে শ্যামনগরে আ*ত্মঘা*তী যুবক। পরিবারের অবস্থা নুন আনতে পান্তা ফুরোনোর মতোই। মাথার উপর বটগাছ, অনেকদিন আগেই মারা গিয়েছেন। অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে কিছু পয়সা উপার্জন করেন গৃহকর্ত্রী। তবুও বাইক কিনে দেওয়ার জন্য মায়ের কাছে আবদার করত ছেলে। আর্থিক অসচ্ছলতার জন্য মাও বাইক কিনে দিতে পারেননি। ক্ষোভে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মঘা*তী হলেন পঁচিশ বছরের যুবক। মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল বাসুদেবপুর থানার কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর শক্তিগড় টালিখোলা এলাকা। মৃতের নাম অরিজিৎ দাস। যদিও শ্যামনগর ফিডার রোড শক্তিগড় এলাকায় তাকে টুবলু বলেই এক ডাকে চিনতেন সবাই। মৃত যুবক ইলেকট্রিক সাপ্লাই অফিসের অস্থায়ী কর্মী ছিলেন। স্থানীয়রা জানান, মঙ্গলবার রাতের দিকে টুবলু ওর মাকে ঘর থেকে বাইরে বের করে দেয়। ঘরের ভিতরে ঢুকে টুবলু দরজা আটকে দেয়। ওর মা দরজায় ধাক্কাধাক্কি করলেও টুবলু দরজা খোলেনি। শেষমেশ ওর খুড়তুতো এসে দরজা ভাঙে। দরজা ভাঙতেই দেখা যায় টুবলু ঝুলছে। তৎক্ষণাৎ নামিয়ে তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃতের পড়শি পাপাই সরকার জানান, দামি একটা বাইক কিনে দেওয়ার জন্য মায়ের কাছে আবদার করেছিল ওই যুবক, কিন্তু এই মুহূর্তে বাইক কিনে দেওয়ার মতো ওনার সামর্থ্য নেই। বাইক চেয়ে না পেয়ে তাই ওই যুবক আ*ত্মহত্যা করেছে। মৃতের মায়ের দাবি, আগামী সাতই জুলাই ছেলের জন্মদিন ছিল, তার আগেই ছেলে বায়না করেছিল তিন লক্ষ টাকা মূল্যের বাইক কিনে দেওয়ার, কিন্তু দিতে পারবো না শুনে ছেলে আ*ত্মহত্যা করেছে।
ছিল আর কি, ও আমার কাছে রয়্যাল এলিগেন্ট চেয়েছিল, বুঝেছো তো, যেটার দাম বাইক।
হুম। আচ্ছা, বাইক।
হ্যাঁ, তা আমি বলেছিলাম, আমার মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ে হচ্ছে তোমার ডিভোর্স এখনো হয়নি, সেই জামাই অনেক টাকা আমার মেয়ের ডকুমেন্টস দিয়ে লোন ফোন নিয়েছে, কি মনে হয় তাই তো, সত্যি কথা সব বলছি।
হুম। হুম। সত্যিই বলুন।
সেই লোনের টাকা আমরা কোনো রকম, আমি লোকের বাড়িতে রান্না করি, দুই জায়গায় রান্না করি, আবার কেউ যদি আমাকে মাংস অর্ডার দিল বা রুটি অর্ডার দিল সেগুলো আমি করি, এরকমভাবে পার্ট টাইম আমি এটা করি।
আচ্ছা, আস্তে আস্তে। হুম।
এই করে আমার জীবিকা চলছিল। আমার ছেলে জবে ঢুকেছিল, ও ঠিকঠাকভাবে কাজ হতো না, পারমানেন্টও হয়েছিল না, ক্যাজুয়ালি কাজ করতো।
হুম।
তারপরে আমি শুনলাম যে এ মাসে ওর শেষের দিকে পার্মানেন্ট হওয়ার কথা, আজকে শুনলাম ওর অফিস স্টাফের যারা এসেছেন তাদের মুখে শুনলাম।
আচ্ছা। হুম।
এবার যেহেতু লোনের টাকাটা আমার লোকের বাড়ি কাজ করে শোধ করতে হচ্ছে, আমি ওকে এলিগেন্ট কেনার টাকা দিতে পারিনি, ঠিক আছে, তিন লাখ টাকা আমি দিতে পারিনি।
হুম।
আমি বলেছিলাম তুই আমাকে একটা বছর টাইম দে, আমি তোকে এই গাড়ি তোলার ব্যবস্থা করে দেবো, আমি কাজ করবো প্লাস তুই একটু কাজ করবি, দুজনে মিলে একটা গাড়ির ব্যবস্থা করবো।
হুম। হুম। হুম।
এই হচ্ছে মূল বক্তব্য। সেটা ও সহ্য হয়নি।
আচ্ছা।
ও বন্ধুদের কথা দিয়েছে যে আমার জন্মদিন এই সামনের মাসের সাত তারিখে জন্মদিন, জুলাইয়ের সাত তারিখে, আমার সাত তারিখে জন্মদিনের দিনই আমার গাড়ি চাই।
আচ্ছা।
কিন্তু আমি বলেছি দেখ বাবা, আমি তো গাড়ি এখন দিতে পারবো না, তুই তো দেখেছিস আমরা মিডিল ক্লাস, তোর বাবা খুব অল্প বয়সে এক্সপায়ার হয়ে গেছে, আমি সংসারটা লোকের বাড়ি কাজ করে চালাই, তুইও ভালো মতো কাজ বাজ করতে পারিস না, পাস না কাজ, কিভাবে চলবে?
হুম।
এই হচ্ছে ব্যাপার, আর কিছু এই জন্য এই কাজ করেছে।
এই জন্যই আজকে বাজে। হুম, আপনার কে হয়?
আমার ছেলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনিতা রানী দাস, অরিজিৎ দাস।
আহ, ছেলের নাম কি? অনেক ব্যাপারটা এখানটাতে একটু বলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা তো পাড়ার লোক, আমরা অতটা কিছু জানি না। হঠাৎ করে দেখলাম যে আহ, যেটা শুনলাম নাকি বাইক নিয়ে, বাইক চেয়েছিল ওর মার কাছে, বাইক দেয়নি বলে আজকে এই একটা পঁচিশ বছরের ছেলে, তেইশ বছর,
ক্যামেরা ঘোরা সব থেকে।
কখন হয়েছিল এই ঘটনাটা?
এটা কালকে ওই সাড়ে ছটা নাগাদ, কালকে সাড়ে ছটা নাগাদ।
আচ্ছা।
এখন আমরা চাইছি যে নিশ্চয়ই একটা বাইকের জন্য একটা ছেলে, এই যুগের ছেলে, ও সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সবসময় সব জায়গায় অ্যাক্টিভ, সে এরকম কাজ করতে পারে না।
হুম।
হঠাৎ এই বিহাইন্ড the screen কি আছে, এর পেছনে কোন কারণ আছে, অন্য কোনো কারণ আছে কিনা সেটা আমি আমরা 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 ডিম্যান্ড আমরা ডিম্যান্ড করছি যাতে এর সঠিক তদন্ত হয়, অন্তত তদন্ত হয়ে বার করা হোক যে কেন এই ছোট বয়সে একটা, এমনিতে এখন একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে মা বাবার কথা পছন্দ না হলে ওকে সরাতে একটু, হ্যাঁ এমনি কোনো যদি ট্রেন মানে ট্রেন চলছেই, এটা যদি মানুষ কারোর কিছু না পছন্দ হলে সুইসাইড করার একটা টেন্ডেন্সি চলছে, কিন্তু যে এই ঘটনাটা আমরা মনে হচ্ছে না এরকম কোনো কিছু বিহাইন্ড the screen অনেক কিছু হতে পারে।
অন্য কোনো কারণ আছে কিনা আপনার সন্দেহ?
কি হয়েছে আমরা তদন্ত করে দেখে সত্যটা উদ্ঘাটন করে যদি কেউ এর পেছনে থাকে তার শাস্তির দাবি।
আচ্ছা। পুলিশ কি এসেছিল নিয়ে গেছে?
এখনো পর্যন্ত পুলিশ বাড়িতে আসেনি, বাট থানায় আমাদের পাড়ার লোকদের ডেকেছিল। আমরা থানায় থেকে, টিটাগড় থানা এবং বাসুদেবপুর থানা থেকে আমরা লাশ নিয়ে আমরা আজকে একটু আগে ক্রিমিনেশন করে এলাম।
পুলিশ কি বলছে? পুলিশ কোনো কিছু বলেছে?
না, পুলিশ এখন কিছু বলেনি, এখন আসেও নি কিছু।
পুলিশ কোনো কিছু বলে পুলিশ আসেনি, পুলিশ আসেনি, পুলিশ কোনো কাজ করবে না।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।